আসসালামু আলাইকুম। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের অন্তর্ভুক্ত আমরা আসছি আজকে উত্তরা সাত নম্বর সেক্টর ছাব্বিশ নম্বর রোড, এখানে একটা রেডিমেড ফ্ল্যাট দেখার জন্য। আমাদের ফোন দেওয়ার সাথে সাথে বিষয়টা শেয়ার করার জন্য চলে আসলাম যে আপনাদের সাথে বিষয়টা শেয়ার করি। এটা হলো আপনার উত্তরা সাত নম্বর সেক্টর ছাব্বিশ নম্বর রোড। এটা হলো দোতলা ফ্ল্যাটটা, বারোশো সত্তর স্কোয়ার ফিট, সাথে গ্যারেজ আছে। আর উত্তরা আপনারা জানেনই যে উত্তরার দিক দিয়ে কেমন উন্নত পরিকল্পিত এলাকা। এদিকে ফ্ল্যাট আসলে মানুষ অনেক অ্যাভেলেবেল চাচ্ছে। যারা আমাদের ভিডিও নিয়মিত দেখে তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আমরা এখন আসছি ভিতরে। এই যে একটা দেখতে পারতেছেন, এটার সাথে একটা বেলকনি, আর এটা হলো একটা বেডরুম, এটার সাথে অ্যাটাচ টয়লেট আছে। আর সামনে হলো কমন টয়লেট, আর এদিকে হলো কিচেন রুম। কিচেন রুমের সাথে একটা অ্যাটাচ বারান্দা আছে। আর এটা হলো আপনার ডাইনিং রুম, আর এটা হলো ড্রয়িং রুম। ড্রয়িং রুমের সাথেও বারান্দা আছে আপনারা। আর এটা হলো উত্তরা সাত নম্বর সেক্টর, আবারও বলি উত্তরা সাত নম্বর সেক্টর। আর এটা হলো দোতলা। এই যে আরেকটা বেডরুম, এটা হলো একটা বেডরুম, আর এটাও একটা বেডরুম, এটার সাথে অ্যাটাচ টয়লেট আছে, সাথে একটা বেলকনি আছে। চমৎকার একটা পজিশনে এটা আপনার সাথে কিন্তু মসজিদ। অনেকে বৃদ্ধ বাবা মা নামাজ পড়তে অনেক দূরে যেতে হয়, এই ফ্ল্যাটের ক্ষেত্রে পাশে মসজিদ আছে, সেক্ষেত্রে আপনার দূরে যাওয়া লাগবে না, সাথে গেট থেকে বাইরে হলেই আপনার মসজিদ আছে। আর এই ফ্ল্যাটের গ্যাসের চুলা আছে, সরকারি গ্যাসের সংযোগ আছে, রেডিমেড। যদি আপনি আজকে চান যে আপনি উঠতে চান সেক্ষেত্রে উঠতে পারবেন। আর এটা আপনার মেন রোডের থেকে খুব কাছাকাছি নিকটে, আপনারা এটা দেখতে পারেন। দেখলে আশা করি আপনাদের খুব ভালো লাগবে। অনেক প্রবাসী ভাই আছেন, দেশের ভাই আছেন, যারা ফ্ল্যাট খুঁজেন যে উত্তরা সেক্টরের ভিতরে ভালো ভালো ফ্ল্যাট দেন, আপনারা এটা দেখতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে।
আর আমাদের ভিডিও আপনারা দেখবেন, অবশ্যই দেখে আমাদেরকে একটা লাইক কমেন্ট অবশ্যই করবেন, তাহলে আমাদের ভিডিও করার উৎসাহ জাগে। অনেকে ভিডিও দেখেন, দেখার পরে আপনারা একটা লাইক দিতে পারেন কিন্তু দেন না, এটা আমাদের জন্য কষ্ট। অবশ্যই আপনারা একটা লাইক দিবেন, আমরা আপনাদের জন্য ভিডিও তৈরি করি, অনেক কষ্ট হয়। আর এটা হলো আপনার লিফটের পজিশন, এই যে এটা লিফট, আর এটা হলো সিঁড়ি। এই যে এখন আমরা নিচে নামবো, নিচে নেমে আপনাদেরকে নিচের দৃশ্যগুলো দেখাবো, নিচের ভিউগুলা। এই যে সিঁড়ি দিয়ে নামলাম, এনে আপনার জন্য একটা গ্যারেজ এই ফ্ল্যাটের সাথে আছে। যারা উত্তরা থাকেন তাদের কম বেশি অভিজ্ঞতা থাকবে যে আসলে মূলত ছাব্বিশ নম্বর রোডটা কেমন, সাত নম্বর সেক্টরটা কেমন, একটা অভিজ্ঞতা থাকবে। অবশ্যই আশা করব যে আপনাদের অভিজ্ঞতা আছে। এই যে এটা লিফটের ইয়েগুলা, ভিতরের গ্যারেজ পার্কিংয়ের ভিডিওগুলো আমরা দেখাচ্ছি। আর আমরা এখন যদি দেখাই আপনাদেরকে সামনের ভিউটা, এই যে সোজা বরাবর গেট। আর একটা কথা বলি যে আপনার কাগজ কলমে বারোশো সত্তর, কিন্তু প্র্যাকটিক্যালে ফ্ল্যাট আর একটু বেশি আছে। যেটা কাগজ আছে সেটাই আপনি রেজিস্ট্রি করতে পারবেন, এর বাইরে আপনি রেজিস্ট্রি করতে পারবেন না। তার জন্য আপনাকে লিগেল যেটা আছে এটা আমরা কিন্তু বললাম যে বাইরে যেটা আছে এটা আপনার বোনাস। এই যে রাস্তা, এই যে আপনি দেখতে পাচ্ছেন রাস্তা, উত্তরার দিক দিয়ে রাস্তা নিয়ে কোনো কিছু বলা লাগবে না, রাস্তা অনেক প্রশস্ত। আর যারা উত্তরা থাকেন তাদের অবশ্যই অভিজ্ঞতা আছে যে উত্তরা আসলে কি পজিশনে, পরিকল্পিত এলাকা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।